সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে দেখা গেল সাবেক মন্ত্রী সম রেজাউল করিমকে। এনসিপি নেতার বিরুদ্ধে সাত লাখ টাকা আত্মসাতের অভিযোগ। নোয়াখালীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। প্রশিক্ষিত সন্ত্রাসী দিয়ে এলাকায় তাণ্ডব চালিয়েছে বিএনপি, প্রতিবাদে সংবাদ সম্মেলনে নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা। চার দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকাল পৌনে দশটার দিকে বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে পৌঁছান তিনি। প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গীদের বহনকারী বিমানটি লন্ডন সময় শুক্রবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। লন্ডন সফরকালে মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা সফরকালে যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। সফরের শেষ দিন শুক্রবার প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে দেখা গেল সাবেক মন্ত্রী সম রেজাউল করিমকে। দীর্ঘ দশ মাস পর আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও আইন বিষয়ক সম্পাদক সম রেজাউল করিমকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। গত শুক্রবার দুপুরে তিনি লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে একটি কেকের দোকানে বসেছিলেন। হলুদ রঙের পোশাক পরা রেজাউল করিমের পাশে ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান এবং সিলেট জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। বিভিন্ন সূত্রে জানা যায়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন তাতে অংশ নিতে সম রেজাউল করিম সেখানে অবস্থান করছিলেন। দুপুর আড়াইটের দিকে শুরু হওয়া ওই বিক্ষোভ ছিল প্রধান উপদেষ্টার লন্ডনে অবস্থানকালে ধারাবাহিক বিক্ষোভের অংশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতন হলে সাবেক মন্ত্রী রেজাউল করিম আত্মগোপনে চলে যান। পরে এক ভিডিও বার্তায় তিনি ভারত হয়ে তৃতীয় কোনো দেশে আশ্রয় নেওয়ার কথা স্বীকার করলেও সুনির্দিষ্ট অবস্থান প্রকাশ করেননি। লন্ডনে তার প্রকাশ্য উপস্থিতি সেই রহস্যের অবসান ঘটালো।
স ম রেজাউল করিম ছাড়াও সম্প্রতি লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে আওয়ামী লীগের একাধিক সাবেক মন্ত্রী ও নেতাকে। তাদের মধ্যে রয়েছেন প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, সিলেট জেলা আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান। এনসিপি নেতার বিরুদ্ধে সাত লাখ টাকা আত্মসাতের অভিযোগ। বগুড়ার সারিয়াকান্দি উপজেলা জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে সাত লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ব্যাপারে উপজেলার ফুলবাড়ি দক্ষিণপাড়া বালুচরা গ্রামের আব্দুল মান্নান বৃহস্পতিবার রাতে সারিয়াকান্দি থানা সেনাবাহিনী ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছেন। এছাড়া তাকে উকিল নোটিশও দেওয়া হয়েছে। অভিযোগে জানা গেছে, এনসিপি সমর্থক আব্দুল মান্নান বগুড়ার সারিয়াকান্দির ফুলবাড়ি বালুচরা দক্ষিণপাড়া গ্রামের জামাল আকন্দের ছেলে। এলাকায় চাতাল ব্যবসার সুবাদে উপজেলা এনসিপির প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম বুলবুলের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। বুলবুল কয়েকদিন আগে নিজেকে উপজেলা এনসিপির প্রধান সমন্বয়ক দাবি করে আব্দুল মান্নানকে বগুড়া জেলা পরিষদের চাকরির প্রলোভন দেন। তদবিরের বিনিময়ে বুলবুল তার কাছে নগদ সাত লাখ টাকা দেন। শর্ত ছিল চাকরি না হলে সাত দিনের মধ্যেই টাকা ফেরত দেবেন, কিন্তু চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইলে মান্নানকে সাত লাখ টাকার চেক দেওয়া হয়। পরে মান্নান চেকটি ব্যাংকে জমা দিলে টাকা না থাকায় ডিজনার হয়। এতে বগুড়ার আদালতে এনআই অ্যাক্টে মামলা হয়। এছাড়া আব্দুল মান্নান এ ব্যাপারে এনসিপি নেতা বুলবুলকে উকিল নোটিশ দেন। এতে বুলবুল ক্ষিপ্ত হয়ে মান্নানকে হুমকি ধমকি দেন। নোয়াখালীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। নোয়াখালী হাতিয়ায় বিএনপির ঈদ পুনর্মিলনীতে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চেয়ারের আঘাতে পাঁচ ছয় জন আহত হয়েছেন। শুক্রবার বিকেলে জাহাজমারা বাজারে এই ঘটনা ঘটে। জাহাজমারা ইউনিয়ন বিএনপি উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ঈদ পুনর্মিলনী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। জানা গেছে, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বিকেলে সভার কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের মাঝামাঝি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুল্লাহিল মজিদ নিশানের নেতৃত্বে একটি মিছিল সভাস্থলে আসে, কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে মিছিলটি মঞ্চের সামনে আসতে বাধা পায়। এ সময় নিশানের লোকজন সমাবেশের ভেতর প্রবেশ করতে না পেরে ধাক্কাধাক্কি এবং চেয়ার ছোড়াছুড়ি শুরু করেন। পরে অনুষ্ঠান স্থলে আগে থেকে বসে থাকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলাউদ্দিন রনির সমর্থকরা তা প্রতিহত করার চেষ্টা করেন। এতে উভয় গ্রুপের মধ্যে ঘণ্টাব্যাপী দফায় দফায় চেয়ার মারামারি ও লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে।
প্রশিক্ষিত সন্ত্রাসী দিয়ে এলাকায় তাণ্ডব চালিয়েছে বিএনপি, যা বললেন নুরুল হক নূর। দলীয় নেতাদের নিয়ন্ত্রণের জন্য বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে গতকাল শুক্রবার বিকাল সাড়ে চারটায় পটুয়াখালীর গলাচিপা উপজেলা চত্বরে এলজিইডি ভবনের সামনে সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে নুরুল হক নূর অভিযোগ করেন, বৃহস্পতি থেকে শুক্রবার পর্যন্ত গলাচিপা ও দশমিনা উপজেলায় গণ অধিকার পরিষদের দলীয় অফিসে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। গতকাল রাতে আমাকে ও আমার নেতাকর্মীদের অবরুদ্ধ করা হয়। এজন্য বরিশাল এবং পটুয়াখালী থেকে প্রশিক্ষিত সন্ত্রাসী ভাড়া করে এনে এলাকায় তাণ্ডব চালানো হয়। ভাড়ায় আনা সন্ত্রাসীরা রামদা, চাপাতি, হকি স্টিক, বস্তা ভর্তি ইট নিয়ে আমাদের পথ রোধ করে মহড়া দেয়। সড়কে গাছের গুঁড়ি ও ইট ফেলে পথে পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনের অনুসারীরা এ হামলা করেছে অভিযোগ করে নুরুল হক নূর বলেন, বিগত ষোলো বছরে হাসান মামুন কোনো রাজনৈতিক মামলার শিকার হননি, অথচ আমি আর আমার পরিবার পদে পদে ক্ষতিগ্রস্ত হয়েছি। এই হাসান মামুনকে নিয়ন্ত্রণ করতে না পারলে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হবে। কোটালীপাড়ায় দু গ্রামের সংঘর্ষ, পুলিশের ফাঁকা গুলি। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সুদের টাকার জেরে দুই গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। খবর পেয়ে কোটালীপাড়া থানা অতিরিক্ত পুলিশ সহ সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গতকাল সকাল আটটায় উপজেলার হিরন ইউনিয়নের মাঝবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, প্রায় দুই ঘন্টা যাবৎ চলতে থাকে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় প্রায় অর্ধশত দাঙ্গাবাজকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। স্থানীয়রা জানান, সুদের টাকার লেনদেনকে কেন্দ্র করে বঙ্কুরা গ্রামের রেজাউল ইসলাম শেখ ও কুশলা ইউনিয়নের কান্দি গ্রামের ফারুক হোসেনের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এ ঘটনা ফারুক হোসেন তার শ্বশুর মাঝবাড়ি গ্রামের আলিনুর দারিয়াকে জানালে আলিনুর ও রেজাউলের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষের সূত্রপাত হয়। পরে তা মাইকে ঘোষণা করলে ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এ বিষয়ে কোটালীপাড়া থানার এসআই মামুনুর রশিদ বলেন, এলাকার পরিস্থিতি এখন শান্ত, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।